পুলিশ, গুন্ডা, মমতা ব্যানার্জি তিনজন মিলে বাংলাকে শ্মশানে পরিণত করেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রবিবার বিকেলে জগদ্দলে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, মমতাকে সরাতে আগামী 27শে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সেই আন্দোলন বাংলায় নতুন দিশা দেখাবে। এদিন জগদ্দলের অকল্যান্ড মিলের কাছ থেকে মিছিল শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে নৈহাটির নদিয়া মিলের কাছে মিছিল শেষ হয়। এদিন অর্জুন সিং মোহনবাগান ও ইস্টবেঙ্গল সিম্বল নিয়ে মিছিলে পা মেলান। প্রাক্তন সাংসদ ছাড়াও ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, বিজেপি নেত্রী সোমা দাস সহ অন্যান্যরা এই মিছিলে অংশগ্রহণ করেন।
বাংলার একজন মেয়ে ডক্টর, তাকে যে হয়েছে, আমরা মনে করি শুধু রাজনৈতিক দলের কর্মী হিসাবে নয়, সাধারণ মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমরা আজকে একটা সামাজিক সংস্থা মিছিল বের করেছে, আমরা ভারত মাতা ঝান্ডা নিয়ে আমরা তার পাশে পাশে তার সঙ্গে সঙ্গে আমরাও হাঁটবো। আমরা চাই ন্যায় হোক, বিচার হোক। কেন বাংলাকে মমতা ব্যানার্জি শ্মশানে পরিণত করে দিয়েছেন, স্লটার হাউসে পরিণত করে দিয়েছেন। এখানে মহিলাদের সম্মান নেই, মহিলাদের ইজ্জত নেই। পুলিশ, গুন্ডা আর মমতা ব্যানার্জি তিনজন মিলে বাংলাকে শ্মশান করে দিচ্ছে।
বলছি যে
সব রকম প্রতিবাদ প্রতিরোধ হবে। আবার 27 তারিখে আমরা নবান্ন যাব, মমতা ব্যানার্জিকে সরাবো।
ওই ছাত্র সমাজের যে মিছিল, তাকে নতুন দিশা দেখাবে বাংলায়, নতুন দিশা দেখাবে যাবে মিছিল।
নিশ্চয়ই দিশা দেখাবে, ছাত্র সমাজের মিছিল নিশ্চয়ই দিশা দেখাবে। আগামী দিন দেখুন কি কি হচ্ছে। বাংলা থেকে ওনাকে যেতে হবে, এটা নিশ্চিত আছে।
আমিষ না নিরামিষ মিছিল হচ্ছে, আন্দোলনটা হবে আমিষ না নিরামিষ হবে?
সেটা এখন বলা ঠিক নেই, আমিষ হবে কি নিরামিষ হবে সব দেখে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.